আমাদের প্রত্যেকেরই, মানে বেশিরভাগ মানুষের ধারণা, যাকে আমরা ভালোবাসি তার সাথে আমরা বেশি বেশি করে কথা বলবো, অনেক অনেক কথা বলবো, এত কথা বলবো যে সে কখনোই বোর হবে না। বেশি কথা বললে সম্পর্কের মধ্যে বন্ডিং ভালো হয়, বেশি কথা বললে সম্পর্কের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়, একে অপরকে চেনা যায়, জানা যায়, দূরত্ব বাড়ে না, এভরিথিং পারফেক্ট থাকে। সবচেয়ে বড় কথা তো ভালোবাসা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এটা কিন্তু আমরা প্রত্যেকেই ভাবি, তাই তো? ঠিক হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আদৌ এই কথাটা কতটা সত্যি? রিয়েল লাইফে এই কথাটা কি সত্যিই খাটে? সত্যিই কি প্রযোজ্য এই কথাটা, নাকি এই কথাটা কোথাও গিয়ে নেগেটিভ ওয়েতে কাজ করে? বেশি কথা বলা আমরা যেটাকে ভাবছি পজিটিভ ওয়ে, এটা কিন্তু নেগেটিভ ওয়েতে কাজ করে। কোনটা ঠিক? আজকের ভিডিওতে বিস্তারিতভাবে সেই নিয়ে আলোচনা করব। তার আগে বলি, চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখো। তোমরা সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, লাইক করছো, ভীষণ ভালো লাগছে। আমরা এইভাবে একটা বড় পরিবার তৈরি করতে পারবো, যাতে করে কি হবে, এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছবে এবং তারাও কোথাও গিয়ে উপকৃত হবে। ভিডিও কেমন লাগছে বা তোমাদের কোনো টপিক থাকলে, তোমাদের কোনো স্টোরি থাকলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাও, যে যদি কমেন্ট বক্সে জানানোর মতন হয়, না হলে ইনবক্সেও শেয়ার করতে পারো, কারণ আমার ইনবক্সে শেয়ার করা লাইক সোশ্যাল মিডিয়া আমার সবই দেওয়া থাকে। Bipasha Raha Mukherjee Facebook, Instagram Bipasha89, এখানে তোমরা খুব ভালো মানে বিন্দাস শেয়ার করতে পারো। তোমরা যদি মনে করো নাম প্রকাশ করা যাবে না, সেটা আমি কখনোই ইনবক্সে কেউ কোনো প্রবলেম বললে বা কোনো স্টোরি বললে আমি কখনোই তাদের নাম রিভিল করি না, কারণ সেটা পার্সোনাল থাকে। আর যারা কমেন্ট বক্সে বলতে পারো তোমাদের দুষ্টু মিষ্টি প্রেমের গল্প, ব্রেকআপের গল্প, সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলো এবং সেইটা নিয়ে কিন্তু আমি ছোট ছোট ভিডিও তোমাদের জন্য বানাবো। তো এটা গেল একটা বেসিক ইনফরমেশন। এবার আসি ভিডিও টপিকে। এটা কি বেশি কথা বলাটা কি পজিটিভ ওয়েতে কাজ করে না নেগেটিভ ওয়েতে কাজ করে? দেখো, খুব স্বাভাবিক বিষয়, আমি যাকে ভালোবাসি তার সাথে আমি বেশি কথা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করব। সারাদিন কথা বলবো, ফোনে কথা বলবো, মেসেজে কথা বলবো, সব সময় লেগেই থাকবো, মানে আমার কোনো বিরাম নেই। আমি কাজ করছি তখনও আমি লেগে রয়েছি, আমি ধরো ইয়ে করছি, পড়াশোনা করছি তখন আমি লেগে রয়েছি, আমি কারোর সাথে ফ্রেন্ডদের সাথে বসে গল্প করছি তখন আমি লেগে রয়েছি এবং সেও রয়েছে। অ্যাকচুয়ালি কি এটা ঠিক নাকি ভুল? চলো জেনে নেওয়া যাক। সামহাও কোথাও গিয়ে এটা কিন্তু 70% ভুল। কেন ভুল সেটা বলার আগে 30% কেন ঠিক সেটা বলবো, ভুলটা আমি লাস্টে বলবো, পুরো ভিডিওটা দেখবে। 30% ঠিক এই কারণে, যতক্ষণ না আমরা তার সাথে কথা বলবো সেই মানুষটাকে আমরা খোলাখুলি জানতে পারবো না, তার মনের মধ্যে কি চলে, সে আমাকে নিয়ে কি ভাবে, বা তার অ্যাকচুয়ালি তার লাইফের আগে গিয়ে আগামী দিনে গিয়ে তার কি কি পরিকল্পনা চলছে, এগুলো কিন্তু আমরা কথা না বললে জানতে পারবো না। যত বেশি কথা বলবো তত একে অপরের কথা শেয়ার হবে এবং এইভাবে কিন্তু আমরা একে অপরকে চিনতে পারবো, জানতে পারবো এবং বুঝতে পারবো, যেটা একটা সম্পর্কে কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে ম্যাটার করে। এটা তো অবশ্যই তোমরা এগ্রি হবে, অবশ্যই এগ্রি হলে কমেন্ট বক্সে ইয়েস বা নো অবশ্যই লেখো উত্তরটা পুরোটা, পুরো বাক্যে। তো এইটা হচ্ছে 30%, যে কথা বললে আমাদের মধ্যে চেনা জানাটা বেড়ে যায়। একটা মানুষকে যদি আমি চিনতেই না পারি, জানতেই না পারি, বুঝতেই না পারি, তাহলে তার সাথে আমি আগামী জীবনটা কাটাবো কি করে, তাই না? তো চেনা জানার জন্য কথা বলাটা দরকার। এবার এটা কতটা দিন দরকার? যখন সম্পর্ক শুরু হচ্ছে, সম্পর্ক শুরুর মিনিমাম 1 থেকে 1.5 মাস এই জিনিসটা কন্টিনিউ করো। তা বলে এটা নয় যে বন্ধুদের সাথে রয়েছো তখনও তাকে চিনছো জানছো, বা কাজ করছো তখনও তাকে চিনছো জানছো, একদম নয়। যে একটু ফ্রি টাইমে বা হালকা কাজের ফাঁকে মানে কথা চালিয়ে যাও, কারণ যখন তুমি কথা বলাটা কমিয়ে দেবে তখন যাতে না কষ্টটা হয় তোমাদের দুজনের। কেন কমাবে? অবশ্যই এখানে পজিটিভ দিক আছে, সেটা তো আমি বলবো, তার আগে এটা শুনে নাও। তো কি হবে না, 1 থেকে 1.5 মাস এনাফ টাইম কিছুটা তাকে চিনে নেওয়ার জন্য, কিছুটা, পুরোটা নয়। পুরোটা তখনই চিনবে যখন কম কথা বলবে। কিছুটা তাকে বেসিক জিনিসগুলো আমরা জেনে গেলাম, তার প্রাত্যহিক রুটিন, তার বাড়ির খবর, তার বাবা মা কেমন, তা সে নিজে কীরকম ধরনের মানুষ, ইন্ট্রোভার্ট না এক্সট্রোভার্ট, বা সে কী কী জিনিস পছন্দ করে অপছন্দ, বেসিক জিনিসগুলো আমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে জেনে গেলাম। এবার কি করবে, যাকে ভালোবাসো তার সাথে কম কথা বলো। কারণ প্রথম কথা, বেশি কথা বললে আগ্রহ হারিয়ে ফেলার ভীষণভাবে চান্স থাকে। তুমি যত বেশি কথা বলবে তত তুমি তোমার ইনফরমেশন তাকে দেবে। খুব স্বাভাবিক, আমার এই বন্ধু আছে, ওই বন্ধু আছে, এই বন্ধু এটা করেছে, ওই বন্ধু ওটা করেছে, আমি নিজে এরকম, আমি ওরকম। এতে কি হবে না, সে তোমার ব্যাপারে পুরোটা জেনে গেল, তার তোমার প্রতি নতুন করে জানার আগ্রহ নেই। তুমি যখন কম কথা বলবে তখন কিন্তু কি হবে, সে অপেক্ষা করে থাকবে কখন তোমার একটা মেসেজ আসবে, কখন তোমার একটা কল আসবে, এবং সেখানে তোমার সারাদিনের কথা তুমি বলবে। এইটাতে কি হবে না, ও অপেক্ষা করবে। এই অপেক্ষা করানোটার জন্য কম কথা বলা ভীষণ দরকার, কারণ আগ্রহ হারিয়ে ফেললে সম্পর্ক ফিনিশ।
তাই কম কথা বলাটা ভীষণ দরকার আগ্রহটাকে কন্টিনিউ রাখার জন্য। আর যখন যেই পিরিয়ডটা তুমি বেশি কথা বলবে, নিজের ইনফরমেশন দেবে না, নিজের ইনফরমেশন 20% দেবে, 80% তারটা শুনবে, কারণ তাকে তোমায় চিনতে হবে। তার তোমাকে চেনা জানার ব্যাপারটা সে তার মতন বুঝে নেবে, তুমি তোমারটা করবে। কম কথা বলার আরেকটা দিক হচ্ছে, যে মানুষকে কম কথা বলবে যে মানুষের সাথে, সেই মানুষের কাছে তুমি কিন্তু বেশি গুরুত্ব পাবে। দেখবে অতিরিক্ত মেসেজ, অতিরিক্ত কল কিন্তু একটা সময় গিয়ে তার বিরক্তির কারণ হয়ে যায়। কেন তুমি এত কল করছো, কেন তুমি এত মেসেজ করছো, আমি একটু কাজ করছি, বা ধরো সে বেশ কিছুক্ষণ ধরে গায়েব রয়েছে, তোমার তো বেশি কথা বলার অভ্যাস, তোমার কি হচ্ছে এক্সপেকটেশন হাই, তুমি কি করছো তাকে উলভাল যা ইচ্ছে লিখে ফেলছো। এবার কি হচ্ছে, সে যখন ফ্রি হয়ে মেসেজটা দেখছে, হয়তো সে ভীষণ চাপে ছিল, তার মধ্যে পড়ছে নেগেটিভ এফেক্ট। প্রথমবার সে তোমাকে মাফ করলো, দ্বিতীয়বারও সে তোমাকে মাফ করলো, কিন্তু থার্ড টাইম আর মাফ করবে না, বলবে সম্পর্ক শেষ, আমার তোমার সাথে থাকতে ভালো লাগছে না। তাই নিজের মুখে লাগাম দাও, কন্ট্রোল করো নিজেকে, কম কথা বলো, যেইটুকু কথা বলাটা দরকার সেইটুকু বলো। হ্যাঁ, ধরো সে ওই সময় অনলাইন আছে, তুমিও আছো, তখন টুকটাক নিজেদের ফিলিংস শেয়ার করো, কিন্তু যত বেশি কথা বলবে তত কিন্তু তুমি গুরুত্ব হারাবে। কম কথা বললে গুরুত্ব বেশি থাকে। তাহলে কম কথা বলার দুটো দিক আমরা কি কি দেখলাম? এক হচ্ছে আগ্রহ, তোমাকে জানার আগ্রহ তার স্টে থাকে। দুই হচ্ছে তোমার গুরুত্ব তার কাছে অনেকটা হাই থাকে। কম কথা বললে কিন্তু সেই মানুষটা তোমার কাছে স্পেশাল হবে, মানে তুমি যদি কম কথা বলো তুমি কিন্তু তার কাছে স্পেশাল মানুষ হবে, কারণ সে তোমাকে আর পাঁচটা মানুষের থেকে আলাদা দেখবে। সবাই যখন বলবে আমার বয়ফ্রেন্ড বা আমার গার্লফ্রেন্ড সারাদিন এইরকম ওরকম করে, তুমি কিন্তু তাদের কাছে বেশি ইনফরমেশন দিতে পারবে না, ঠিক কথা, কিন্তু তুমি এটাও তাদের কাছে বিয়ে করতে পারবে না যে ও সারাক্ষণ আমার সাথে লেগে থাকে। তারা বুঝবে না সে একটা জেনুইন পার্সন, তার কিছু কাজ থাকে, সেই সময় সে রিপ্লাই দিতে পারে না, কথা বলতে পারে না। কিন্তু যদি দেখো তোমার পার্টনারের দিক থেকে বা তোমার দিক থেকে যেই দেখছো ভিডিওটা, একদম কম কথা হয়ে যাচ্ছে, সে কথাই বলছে না অথচ অনলাইন রয়েছে, সে কথাই বলছে না অথচ র্যান্ডামলি পোস্ট করছে, তার মানে কিন্তু সে তোমাকে অ্যাভয়েড করছে। সেটা আলাদা ব্যাপার, সেটা এই টপিক নয়। তাই কম কথা বলার বেনিফিট দুটো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও এবং অ্যাপ্লাই করে দেখো, পজিটিভ রেজাল্ট কিন্তু অবশ্যই পাবে। আমি তিনটে জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।